আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. SADER RANNAGOR আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমরা সবাই biriyani খুবই পছন্দ করি। রেস্টুরেন্টে আমরা যেরকম লাল লাল biriyani খাই, চিকেন বিরিয়ানি, আজকে আমি টিপস সহকারে খুবই সহজ পদ্ধতিতে আপনাদের সেই biriyani recipe রান্না করে দেখাবো। যারা নতুন রাঁধুনি আছেন এবং প্রবাসে থাকা ভাইয়ারা আছেন বা ব্যাচেলার ভাইয়ারা আছেন, আপুরা আছেন, তারা এই ভিডিওটি দেখলে অনেক উপকৃত হবেন আশা করি। তো চলুন রান্না শুরু করা যাক। তো প্রথমেই আমি কড়াইতে সাদা সয়াবিন তেল দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি কিছু মশলা ব্যবহার করলাম, এলাচি, দারচিনি এবং একটা লং। এবার আমি ভালোভাবে ভেজে নেব এবং পেঁয়াজটা হালকা বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নেব। তো পেঁয়াজটা আমার হালকা বাদামি রঙের হয়ে এসেছে। এখন আমি এখানে আদা বাটা এবং রসুন বাটা অ্যাড করব। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আদা রসুন বাটাটা অ্যাড করে নেবেন। আমি এখানে 2 টেবিল চামচ রসুন বাটা এবং 2 টেবিল চামচ আদা বাটা ব্যবহার করেছি। আপনারা আপনাদের চাল এবং মাংসের পরিমাণ অনুযায়ী আদা বাটা রসুন বাটাটা ব্যবহার করে নেবেন। তো এখানে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব যেন আদা রসুন বাটার গন্ধটা চলে যায়। তো কষানো হয়ে গিয়েছে। এখানে আমি লিকুইড দুধ ব্যবহার করে দিচ্ছি, কাঁচা গরুর দুধ। আপনারা ঘরে যদি জাল দেওয়া গরুর দুধ থাকে সেটাও ব্যবহার করতে পারেন এবং চাইলে গুঁড়ো দুধ পানিতে গুলিয়ে সেটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার কাছে গুঁড়ো দুধটা ছিল না, লিকুইড দুধ কাঁচাটা ছিল গরুর, আমি সেটাই ব্যবহার করে নিচ্ছি। এবার আমি খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। এবার আমি এখানে রাঁধুনি biriyani মশলাটা ব্যবহার করব। biriyani মশলা যে রেডিমিক্স প্যাকেটটা পাওয়া যায় দোকানের, সেটা ব্যবহার করব। আপনারা যদি ব্যবহার না করেন তাহলে কোনো সমস্যা নেই, এটি স্কিপ করতে পারেন। আমি ব্যবহার করছি এই biriyani মশলার প্যাকেটটার পিছনে আপনাদের অনেকগুলো টিপস দেওয়া থাকবে, কারণ যেখানে যতটুকু পরিমাণ মাংস বা চাল দেওয়া আছে সে অনুযায়ী আপনার biriyani মশলাটা ব্যবহার করতে পারবেন, সেগুলো পিছনে লেখা আছে। তো দেখুন আমি এখানে biriyani মশলাটা ব্যবহার করছি, তবে মশলাটা আমি এখানে সম্পূর্ণ ব্যবহার করব না, আমি এখানে অর্ধেক ব্যবহার করেছি। এটা হলো টিপস। দেখুন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি অর্ধেক ব্যবহার করেছি আর বাকি অর্ধেক মশলাটা আমি biriyani র শেষে ব্যবহার করব, যখন আমি চাল দিব তখন ব্যবহার করব। তাহলে এই biriyani র ঘ্রাণটা সম্পূর্ণভাবে থেকে যাবে এবং খুব সুন্দর ঘ্রাণ বের হবে। দেখুন আমি এখানে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি টক দই ব্যবহার করেছি। আসলে আমি টক দইটা অল্প ব্যবহার করেছি, আমার কাছে ছিল না, যার কারণে দেখা যাচ্ছিল না, অল্প ব্যবহার করেছি যতটুকু ছিল। আপনাদের কাছে টক দই থাকলে অবশ্যই ব্যবহার করবেন, আর যদি না থাকে তাহলে আপনারা গুঁড়ো দুধের মধ্যে গুঁড়ো দুধটা পানি দিয়ে গুলিয়ে সেখানে লেবুর রস ব্যবহার করবেন, তাহলেই টক দইয়ের কাজ করবে সেখানে। তো দেখুন আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এখন খুবই ভালোভাবে কষিয়ে কষিয়ে নিচ্ছি। কি সুন্দর লাল লাল একটা রং এসেছে। তো এ পর্যায়ে আমি চিকেন ব্যবহার করব। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী চিকেনটা কেটে নেবেন। আমি ভিডিওর শুরুতেই চিকেনের লুকটা দেখিয়েছিলাম। আমি এই সাইজে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরেকটু ছোটও নিতে পারেন বা বড়ও নিতে পারেন। এখানে আরেকটা টিপস হলো, চিকেন দেওয়ার পরে এখানে কোনো ধরনের পানি অ্যাড করা যাবে না। আপনি যে মাংস কষানোর যে মশলাটা ছিল সেই মশলাটার সাথে চিকেনটা খুবই ভালোভাবে মিশিয়ে নেবেন এবং এক ফোঁটাও পানি ব্যবহার করবেন না। আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি। দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিকেন থেকে যে পানিটা বের হবে সেই পানিটা এবং আমরা যে লিকুইড দুধ ব্যবহার করেছিলাম সেটা দিয়েই চিকেনটাকে সম্পূর্ণ সিদ্ধ করে নেব। আর এ পর্যায়ে অবশ্যই চুলার হিটটা মিডিয়াম লো হিটে রাখবেন, যেন চিকেন থেকে পানি বের হতে পারে। তো এখানে আমি ঢেকে দিয়েছি, আপনারা এভাবে সুন্দরভাবে মিশিয়ে ঢেকে নেবেন। তো এখানে আমি 5 থেকে 7 মিনিট পর ফিরে এসেছি। দেখতে পাচ্ছেন কতটুকু পানি উঠেছে। এখানে আমরা লো হিটে রাখবো আমাদের চুলার আঁচটা। এই চিকেন থেকে আরও পানি উঠবে। দেখুন আমি কিছুক্ষণ পর আবার ফিরে এসেছি। দেখুন চিকেন থেকে কতটুকু পানি ছেড়েছে। এই পানিতেই সম্পূর্ণ চিকেনটা সিদ্ধ হবে। আর এই পানিটাকে আমরা সম্পূর্ণভাবে টানিয়ে নেব, একটু পানি রাখা যাবে না, সম্পূর্ণভাবে পানিটাকে আমরা টানিয়ে নেব। দেখুন আমি কিছুক্ষণ পর আবার ফিরে এসেছি, পানিটা অনেকটা কমে এসেছে। তো এই পর্যায়ে আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা ঘরের মধ্যে এরকম প্লাস্টিকের মগ থাকলে বা চাল মাপার যে পটটা আছে সে পটে মেপে আপনারা চাল নিয়ে নেবেন। আর এতে করে কি হবে, আপনারা যখন biriyani তে পানি ব্যবহার করবেন তখন সেই পটের ডাবল পানি ব্যবহার করলেই হয়ে যাবে। তো দেখুন এখানে আমার মাংসটা সম্পূর্ণ টেনে এসেছে মাংস পানিটা। তো এখানে আমি এই সস ব্যবহার করছি। রেস্টুরেন্টে আমরা যে চিকেন বিরিয়ানিটা খাই হালকা লাল লাল রঙে থাকে, দেখতেও খুব সুন্দর লাগে, কেননা তারা সস ব্যবহার করে। আমি এখানে প্রাণ সসটা ব্যবহার করেছি। আপনার কাছে যেই সস থাকবে আপনি সেটা ব্যবহার করে নিতে পারেন, আপনার পরিমাণ অনুযায়ী, মাংসের পরিমাণ অনুযায়ী আপনি সসটা ব্যবহার করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে সসটা ব্যবহার করেছি এবং খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব সসটা সুন্দরভাবে মিশে নেওয়ার জন্য। এখানে বেশিক্ষণ প্রয়োজনে, যেহেতু পানি টেনে এসেছে, আমি 2 মিনিট পরে আবার ফিরে এসেছি। দেখুন পানিটা একদম টেনে গিয়েছে এবং মাংসটা লাল লাল হয়েছে এবং মাখা মাখা হয়েছে। তো আমার মাংসটা হয়ে গিয়েছে। এখানে আমি একটা জিনিস অ্যাড করতে ভুলে গিয়েছি, সেটা হলো বাদাম বাটা। আপনারা বাদাম বাটাটা এ পর্যায়ে অ্যাড করে দেবেন। আমি এখানে একটু পরে অ্যাড করে দিচ্ছি বাদাম বাটাটা। আর যদি ঘরে না থাকে তাহলে সেটা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। তো চলুন একবার biriyani ranna শুরু করা যাক। আমি এখানে বড় পাতিলের মধ্যে সয়াবিন তেল, পেঁয়াজ কুচি এবং মশলা দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব হালকা বাদামি রং হওয়া পর্যন্ত। তো হয়ে এসেছে। এবার আমি আদা বাটা রসুন বাটা ব্যবহার করেছি। চালের পরিমাণ অনুযায়ী আমি আদা বাটা এবং রসুন বাটা ব্যবহার করেছি।
এবং লবণ ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। তারপরে যেখানে আমি আমার সে অর্ধেক biriyani মশলাটুকু দিয়ে দিয়েছি। যদি আপনাদের চাল এবং মাংসের পরিমাণ বেশি হয় তাহলে আপনার এখানে 2 প্যাকেট biriyani মশলা ব্যবহার করবেন, একটা শুরুতে দিবেন, একটা শেষে দিবেন। এবার দেখুন আমার মশলাটা হয়ে এসেছে। এবার আমি চাল ব্যবহার করে দিয়েছি। এখানে চালটা অ্যাড করলাম। চালটাকে আমি ভেজে নিব। মাংস মশলাটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে চালটা আমি হালকা ভেজে নেব। যখন এই চামচ দিয়ে নাড়াচাড়া করার পর এখানে একটা শন শন শব্দ হবে চালে, তখন বুঝতে পারবেন যে চালটা হয়ে এসেছে। তবে বেশিক্ষণ ভাজবেন না, যেন লেগে না যায়। বাস কিছুক্ষণের জন্য, এটা 50 থেকে 40 থেকে 50 সেকেন্ডের মতো তো হয়ে এসেছে। এবার আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। পানির এখানে হলো আপনার আরেকটা টিপস, আপনারা যে মগে বা যে পটে চালটা নিয়েছেন, আপনারা এখানে এক মগ চালের মধ্যে আপনারা দুই মগ পানি দিবেন। এক মগ চালের 2 মগ পানি দিবেন। যদি এখানে আপনারা 2 মগ চাল নেন তাহলে 4 পট পানি দিবেন। যেটা দিয়ে চালটা মাপবেন মোট কথা সেটা ডাবল করে আপনারা পানিটা দিয়ে দিবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ওখানে বাদাম বাটাটা অ্যাড করে দিয়েছিলাম মাংসের সাথে, যেটা আমার তখন মনে ছিল না। আপনারা যদি থাকে ঘরে থেকে দিয়ে দিতে পারেন, নয়তো স্কিপ করতে পারেন, সমস্যা নেই। আমি এখানে চীনা বাদাম এবং কাজু বাদামের বাটাটা ব্যবহার করেছি। আপনার কাছে যে বাদাম আছে আপনি সেটাই ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। তো দেখুন, দেখতেই পাচ্ছেন আমার biriyani টা প্রায় হয়ে এসেছে। এখানে আমি মাংসও অ্যাড করে দিয়েছি। এখানে আমি এখন biriyani টাকে দমে দেব। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে পানিটা প্রায় টেনে এসেছে, এখন হালকা ভিজা ভিজা আছে। আমি biriyani টাকে আরেকবার ভালোভাবে দমে দেওয়ার জন্য আটকে দেব, ঢেকে দিব। এখানে আমি চুলার হিটটা একদম লো হিটে রেখেছি। আমি দমে দিয়ে দিচ্ছি আবারও। তো দেখুন ফিরে এসেছি, এখানে আমার biriyani টা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব এবং ভালোভাবে নিচে চালটা উপরে এবং উপরে চালটা নিচে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে, এই যে ঠিক আমি যেভাবে নাড়াচাড়া করে পিঠার মতো একদম গোল করে বাস আবার ঢেকে দিব, দমে রেখে দেবেন। এবার চুলার হিটটা বন্ধ করে দিব। বাস হয়ে গেছে আমার biriyani ranna. এখানে সালাদ কেটে নিয়েছি। এটা হলো আমার ফাইনাল লুক। কেমন হয়েছে সকলে বলবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল।